জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করিনি আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ইস্যু ইস্যু আগামীতে যদি আরো একটি যৌতিক ইস্যু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী সাথে নেই নি আওয়ামী আমাদের ইস্যুতে এসে পরে হয়েছে এবং শরিক হইতে গিয়ে তার আমাদের ইস্যু আইজা করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এই সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অব প্রফেসর গুলাম তিনি কিন্তু এই কেয়ারটেকারের ফর্মুলার জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আমরা হাসলাম তা আওয়ামী লীগের এইরকম ট্রেডিং করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে

আমাদের কাছে সময় খুব ভালোবাসে তো এইজন্য আমাদের নিয়ে কস্লাইটেও ভালো লাগে আপনাদের সবাইকে ভালোবাসা কস্লাইটেও ভালোবাসা আচ্ছা এইডি একটু জানতে চাইবো যে আপনাদের কাছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে আপনি জানেন যে সমন্বয়কেরা জেলায় জেলায় মত বিনিময় সভা করছেন তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠার দিকেই যাচ্ছেন বলে মনে হচ্ছে বিএনপি মধ্যে বিষয়টি স্পর্শ করেছে যে তারা এটি ভালোভাবে দেখছে না আপনাদের দল কিভাবে দেখছে আসলে তারা এখনো বলে নাই যে তারা দল গঠন একবার বলেছিল দুই মাসের মাঝে একটা দল গঠন করবে পরবর্তী পর্যায়ে তাদের সমন্বয় আবার বলেছে যে না এরকম কোন সিদ্ধান্ত আমরা নেই আর নাগরিক কমিটি গঠনের ব্যাপারে তারা উদ্দেশ্য বলেছে আমরা কোনো দল নয় রাজনীতির প্ল্যাটফর্ম নয় বরঞ্চ সরকারকে বিভিন্ন দিক থেকে আমরা একটা প্রেসার গ্রুপ হিসাবে কাজ করব যাতে কোনো সরকার ডাইনে ভাবে ডেবিট হতে না পারে তারা যদি এতটুকুতে থাকে তাইলে আমার কোনো মন্তব্য নাই আপনি যদিও বলেছেন কিন্তু আপনাকে পেলাম বলে প্রশ্ন করেই রাখি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আপনার অবস্থান কিবা আপনি কি মনে করেন কি মনে করছেন থাকা একেবারে স্পষ্ট জি আপনার এই সময় একটা প্রশ্ন এসেছে বলে নিশ্চয়ই আপনি এই প্রশ্ন করছেন জি আমরা সাথে সাথেই কিন্তু আমাদের পক্ষ থেকে এটা ক্লারিফাই করেছি এবং আশা করি আপনি সেটা জানেন আচ্ছা আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতেন দর্শকদের অনেকেই প্রশ্ন আমরা যেটা বলেছি যে একজন সাবেক সেনা অফিসার উদ্যত সেনা অফিসার তিনি আট বছর তিনি আয়না ছিলেন মুসলুম ছিলেন তিনি একটা ভার্চুয়াল ফ্রেন্স কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তা আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোন পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধা পাত্র এই অর্থে যে তিনি একজন মজলুম মানুষ এবং করা হয়েছে সম্ভবত তার পিতা সাবেক আমির অধ্যাপক ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা তার জাতির অনেকেই তার ব্যাপারে সমবেতি বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয় ডক্টর শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝা পড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কমি সার্টিফিকেটকে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কিভাবে দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে ইসলামী কিভাবে দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে দেখি নিষ্ঠুর রসিকতা আর কিছু কি একটু ব্যাখ্যা করবেন বা একটু বলবেন যে কেন নিষ্ঠুর রসিকতা দেখেন তাহলে তারা একদিকে সরকারের আচরণ কে একদিকে যেমন তাদেরকে সার্টিফিকেটের আমি রিকগনিশন দিয়েছেন জি তাদেরকে তাদের একজন কওমি জননী বানিয়েছেন শেখ হাসিনাকে এটা সমস্ত কওমি অঙ্গনের লোকদের বক্তব্য না এবং যে মিটিং এ এই সরওয়ারদি উদ্যানে এটা করা হয়েছে সেখানে কিন্তু দেশের খ্যাতনামা প্রবিন আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন নাই সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ জন্য এই সমস্ত কাণ্ড কারখানা করেছেন এটার সাথে আসলে কমি অঙ্গনের কোন সম্পর্ক তেমন না। দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলিমদেরকে তাদের পায়ে বেড়ি পরানো হলো হাতে হ্যান্ডকাপ লাগানো হলো কোর্টে টানা এসা করে এইভাবে এক জেল থেকে আরেক জেলে এই অবস্থায় নেওয়া হলো

তখন এই দাবিটা ছিল এবং অনেকটা মেচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছরের জন্য এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারার ধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্রঋণ জড়িয়ে ডক্টর সমালোচনা করে থাকেন শেখ হাসিনার এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় বা এরকম না ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতে ইসলামী আসলে ক্ষুদ্র ঋণ তারপরে হচ্ছে যে এইরকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কিভাবে দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন অনেকে শুধু ব্যবস্থায় ব্যবস্থা পরিচালনা করেন বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম

আমি তো সমস্যা কথা বলছিন আমি বলছি জামায়াতে ইসলামীর অবস্থানটা কি আমার কোনো সমস্যা নাই আমি চাইবো যে ইনসিকিউরিটিটা নিয়ে এবং সেই ইনসিকিউরিটিটা তো একটা বাস্তব ইনসিকিউরিটি আমরা একটা রাষ্ট্র গঠন করেছি এই ক্ষেত্রে কি আমাদের আসলে একটা গ্রুপ যারা এই ব্যাপারটা বিশ্বাস করছে না বা ইসলাম ধর্মের মধ্যে তারা নাই তারা ইনসিকিউর ফিল করছে না এবং এই ফিলিংটা তাদেরকে দেয়া দরকার কিনা আপা যে ইনসিকিউরিটির কথা বলছেন জনাব মামুনুল হক হ্যাঁ যে অনিরাপত্তার কথা বা ইনসিকিউরিটির যে প্রশ্ন আসছে এটা আসলে মূলত ইসলাম এবং ইসলামের যে রাজনৈতিক ব্যবস্থা বা ইসলামী যে রাষ্ট্র ব্যবস্থা এই ব্যবস্থা সম্পর্কে মানে অনেকের না জানা থাকা বা একটা ভুল ধারণা থেকেই আমার মনে হয় এই ধরনের মনোভাব তৈরি হয় বা একটা আশঙ্কা তৈরি হয় আপনি যদি ইসলামের যে প্রায় এক হাজার বছর বা তার চেয়েও বেশি সময় এই পৃথিবীতে ব্যাপকভাবেই সারা পৃথিবীকেই মৌলিক ভাবে শাসন করেছে ইসলাম এরপরে গত পাঁচশো বছর ধরে হয়তো পশ্চিমা বিশ্বের যে উত্থান সেই সময়টা থেকে ইসলাম সারা পৃথিবী থেকে একেবারে যে শাসনের জায়গা সেখান থেকে তারা নম্বরে চলে গিয়েছে ইসলাম মুসলমানরা যদি ইসলামের সুলসাল সাল্লামের যুগ থেকে নিয়ে এক হাজার বছরের পৃথিবী দেখেন তো তখন প্রায় অর্ধেকটা পৃথিবী সরাসরি খেলাফার অধীনেই ছিল এবং অর্ধেক পৃথিবীতে অন্য সকল ধর্মাবলম্বীরাই তারা সেখানে বসবাস করেছে যার যার ধর্ম পালন করেছে এবং আমি স্পেসিফিক যে বলবো যে সেই সময়টাতে এক হাজার ধর্ম রয়েছে যেগুলোকে পূর্ববর্তী কোন আসমানি ধর্মের অনুসারী বলে আমরা বিশ্বাস করি এবং আসলে তাই একটা ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম সেখানে আপনি যদি হাজার প্রায় এক হাজার বছরের ইহুদিদের ইতিহাস পড়েন এক হাজার প্রায় ইহুদিরা খ্রিস্টানদের দ্বারা নিগৃহীত হয়েছে বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়েছে আর এক হাজার জায়গায় বছরের যে ইতিহাস ঐতিহ্য সেখানে অবশ্যই অন্য ধর্ম ভাবার কোন সুযোগ নেই বলছি বলছি যে আমাদের এই এখানেও প্রায় বছরের ইসলামী এবং মুসলিম শাসন ছিল সেই সময়টাই আটশো বছর ধরেই কিন্তু এখানে হিন্দুরা সংখ্যা গরিষ্ঠ ছিল মুসলিমরা সংখ্যার দিক থেকে কম ছিল কিন্তু তারা শাসক ছিল আটশো বছরও কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কখনোই অনুভব করেনি যে তাদের মধ্যে সিকিউরিটির খুব অভাব রয়েছে জনাব আমরা আমরা জনাব আমরা আমরা আবার আসবো আপনার কাছে আমি শুধু প্রশ্নটা করে রাখি আপনি যে সময়টার কথা আছে ইসলামিক শাসন এবং সেইটা 1000 বছরের শাসন বা এই বর্তমানে পশ্চিমা উত্থানের সময়টাকে খ্রিস্টানের শাসন খ্রিস্টানদের শাসন আপনি সেই যে বলছেন সেটা এইভাবে বলা যায় কিনা যারা এই 1000 বছরের পৃথিবী শাসন করেছেন তাদেরকে আসলে ইসলামিক ভাবাদর্শে বা ইসলামিক মতে তারা পৃথিবী শাসন করেছেন কিনা আমাদের উপমহাদেশে যারা মুসলমান আপনি যাদেরকে মুসলমান শাসন বলছেন সেটা মোগল লোক পাঠান হোক তারা আসলে সুদূর পরবর্তীভাবে আসলে ইসলামী শাসন ব্যবস্থা করেছেন কিনা সেটি নিয়ে আমরা আসলে আপনার সাথে একটু প্রশ্ন করব নাকি আপনি আসলে শুধুমাত্র তাদেরকে ব্র্যান্ডেড করছেন যেহেতু তাদের নামের নাম দেখে নাম পরে মুসলমান না হয় আমি সেটা মূল জায়গাটা যেটা বলবো সেখানে শাসন ব্যবস্থার ক্ষেত্রে আইনের ক্ষেত্রে মূল ভিত্তিটা ছিল কোরআন সুন্না ধর্মাবলম্বীরা কোনোভাবে বিচার ব্যবস্থায় কোনো সুযোগ ছিল জনমাম আমি একটু একান্ত ভাবে অনুরোধ করবো যে আপনি আইনের ব্যবস্থাটা কোরআন শূন্য ছিল কিনা সেটিকে আবার একটু চেক করে বলবেন কিনা অটোমানদের ক্ষেত্রেও মুঘলদের ক্ষেত্রে পাঠানদের ক্ষেত্রে